আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আপু ভাইয়ারা, এই মুহূর্তে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই ভালোই আছেন। এই তো বেবিদের জন্য একটা একদম শর্টকাট সোজাভাবেই খিচুড়ির রান্না নিয়ে হাজির হলাম। একদম সহজ উপায়ে, যারা জানেন না তারাও কিন্তু দেখে অনুপ্রেরণা পাবেন, আইডিয়া পাবেন। এই তো আমি চাল ডাল খিচুড়ি রেডি করার জন্য নিয়ে নিলাম। ওখানে সাথে কয়েক পিস গরুর মাংস দিয়েছি। ইদানিং দেখছি আমি আগে কিন্তু শুধু ডাল দিয়ে খিচুড়ি রান্না করতাম, এখন যেহেতু মুরগি ইয়া সরি গরুর মাংসটাও দেওয়া হয়, সেটা আরও বেশি টেস্টি হয়, প্রোটিনটাও সাথে থাকে ভেজিটেবলের সাথে। তো চাইলে এখানে গাজরও দেওয়া যায়, আমি দিচ্ছি না। মশলা দিলাম, দেন লবণ, একটু গুঁড়ো দুধ ইউজ করেছি, চাইলে ইউজ করতে পারেন, এতে করে কালারটাও সুন্দর আসবে। আমি হাতে মেখে আজকে শর্টকাটে করে নিচ্ছি। এ পর্যন্ত যারা ভিডিওটি দেখছেন সবাই প্লিজ একটা কষ্ট করে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো লাগলে মন্দ লাগলে কমেন্ট করবেন, আপনাদের মতামত সবার উপরে। ইতোমধ্যেই যারা কমেন্ট করেন, সাবস্ক্রাইব করে লাইক দিয়ে পাশে আছেন, সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাই। এই তো আমি চুলায় বসিয়ে দিলাম আমার ইজি খিচুড়ি রেসিপি। এই রেসিপিটা বাচ্চারা যেহেতু খাবে, আমি একটু সাজিয়ে গুছিয়ে প্রেজেন্টেশন করার ট্রাই করব, এতে করে বাচ্চারা খাওয়ার জন্য আগ্রহী হবে। আসলে খাবারটা দেখতে যদি অ্যাট্রাকটিভ হয় তাহলে ছোট বড় সবাই লাইক করবে। এই তো আমি কিন্তু প্রেসার কুকারে রান্না না করেও একদম খুব দ্রুত হয়ে গেল, প্রেসার কুকারের চেয়েও দ্রুত। এই তো আমি কয়েকটা কোয়েল পাখির ডিম সিদ্ধ করে নিচ্ছি যাতে খিচুড়ির সাথে বাচ্চাদেরকে দিতে পারি। এই তো আমার প্রায় এইট্টি পার্সেন্ট হয়ে গিয়েছে। আচ্ছা, আমি কিন্তু এখানে কাঁচামরিচ ইউজ করিনি, আপনারা ঝাল খেতে চাইলে অবশ্যই দিবেন। আমি যেহেতু বাচ্চাদের জন্যই রান্না করছি আমি দিচ্ছি না।
আবারও একটা রিকোয়েস্ট থাকলো, যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই লাইক দিয়ে কমেন্ট করে পাশে থাকবেন। যারা ইতোমধ্যে ফলো দিয়ে পাশে আছেন ধন্যবাদ জানাই আবারও। এই তো নেক্সট ভিডিও আরও জমজমাট হবে ইনশাল্লাহ, ট্রাই করব নতুন কিছু শেয়ার করার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনা। এই তো আমি খিচুড়িটা হতে থাক আর একটু দমে থাক, আমি পাশাপাশি ভেজিটেবলগুলো কেটে নিব ডিম সহ। ডিমগুলো ছিলে নিয়েছি অফ ক্যামেরাতে, আর হচ্ছে সবজিগুলো কেটে নিয়েছি। এই তো বলে না, প্রথমে দর্শনদারি পরে গুণ বিচারি। কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর হ্যাঁ, আপনাদেরকে তো টেস্ট করাতে পারছি না, সবাই ঘরে এই রেসিপিটা ফলো করে বানাবেন এবং কেমন হয়েছে আমাকে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন সবাই। আজকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।